হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে দেখছেন আমার কাতলা মাছের পেটি আছে, আর এখানে দই আছে। এই দই দিয়ে আজকে কাতলা মাছের পেটিটা কালিয়ার মতো করব। তো দেখুন কিভাবে করছি। তো ঠিক আছে, আমি এবারে রান্নায় ফিরে যাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে গ্যাসটা ধরিয়ে নেব। মাছটা ভাজবো আগে হালকা। এবারে তেল ঢেলে নিচ্ছি, সরষে তেল। তেলটা গরম হতে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবারে মাছ কটা ভেজে নেব। খুব গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবারে মাছটা ভেজে নেব। আমার এখানে চার পিস মাছ আছে, এই চার পিস মাছই করবো। তো এক পিসটা ভাজা হয়ে যাক, তারপরে আবার অন্য পিঠে উল্টে দেবো। এবারে মাছগুলো উল্টিয়ে দেবো। এক পিসটা ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করব না, ওইদিকেও এরকম হালকা ভেজে নেব। একসঙ্গে তিনটে ভেজে নিয়েছি, তিনটে দিয়ে দিয়েছি, লেগেও যাচ্ছে সব, একটার সঙ্গে আরেকটা লেগে গেছে। একটু এটাকে আলাদা করতে হবে। এই যে এই ওইদিকেও এরকমই লাল লাল করে, হালকা লাল লাল করে ভেজে নেব। এবারে মাছটা তুলে নেবো, ভাজা হয়ে গেছে। এই যে এদিকে ওইভাবে ভেজে নিয়েছি। এবারে বাকি আর একটাও ওইভাবেই ভেজে নেব।
সব কটা মাছ ভাজা হয়ে গেছে আমার। ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি, বেশি দিচ্ছি না। এবারে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, ছোট ছোট আছে তাই দুটো দিয়ে দিচ্ছি। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঘষে নিয়েছি। এবারে পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবারে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তিনটে ছোট ছোট এলাচ নিয়েছি, দুটো লবঙ্গ নিয়েছি আর দারচিনি দু টুকরো নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এই টাইমে দিলে গন্ধটা থেকে যায়, আর আগে দিলে তাহলে সঙ্গে ভাজলে গন্ধটা বেরিয়ে যায়। আমি অনেক সময় আগেও দিই আবার পরেও দিই, ঠিক থাকে না। এই যে আদা রসুন ঘষে নিয়েছি, এবারে আদা রসুনটাও দিয়ে দিচ্ছি। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাবে। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। ওই একই চামচে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনেটা একটু এক চামচ মতো দিলাম, জিরেটা হাফ চামচ দিয়েছি। এবারে টমেটোটা ঘষে নিয়েছি, ওই ঘষনির মধ্যে টমেটো একটা দিয়ে দিচ্ছি, মানে একটা টমেটো ঘষে নিয়েছি। এবারে ভালো করে মশলাটা কষাবো। এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবারে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এবারে জল দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ তেল ছাড়ছে না ততক্ষণ কষাবো। আর সবসময় দেখবেন একটু মশলাটা ভালোভাবে কষাতে হয়, ভালো রান্না করতে গেলে মশলাটাও একটু ভালো করে কষিয়ে নিতে হয়। কাঁচা কাঁচা মশলার গন্ধ থাকলে খাওয়ার সময় কোনো টেস্ট থাকে না। তো ওই জন্য মশলাটা যতটাই কষাবেন মিডিয়াম আঁচে, বেশি বেশি আঁচে কষালে আবার মশলাটা পুড়ে যায়, তো মিডিয়াম আঁচে কষাবেন। তো ঠিক আছে, আমার মশলাটা কষানো যতক্ষণ মশলা থেকে তেল ছাড়ছে না ততক্ষণ কষাবো আর কি। মশলা অনেকটা কষানো হয়ে গেছে আমার। এবারে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেবো। এবার আবারও ফেটিয়ে নেবো ভালো করে। এ দেখুন, দইয়ের সঙ্গে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দইটা দেওয়ার পরে। এ দেখুন, এবারে কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি পাঁচ ছটা, একটু ঝাল ঝাল করবো ওই জন্য কাঁচা লঙ্কাটা বেশি করে ইয়ে করে দিলাম, ছখানা লঙ্কা দিয়েছি। আর পরে দিলাম এই কারণে গন্ধটা একটু থাকবে, কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগে, টেস্টি ক্যাপসিকাম ক্যাপসিকাম গন্ধ থাকবে। বন্ধুরা, একটু টক দই দিয়েছি তো একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। যারা চিনি খান তারা দিয়ে দেবেন, একটু মিষ্টি মিষ্টি খেতে চান যারা চিনি দিয়ে দেবেন। এরকম দইটাও এত সুন্দর মিশে গেছে মশলার সঙ্গে, বোঝাই যাচ্ছে না যে দই দেওয়া হয়েছে।
ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আজকে ছোট কড়াই রান্না করছি। এভাবে মাছগুলোকে এবারে ঢাকনাটা খুলছি। আর এখন বন্ধুরা সব কিছু দেওয়া হয়ে গেছে আমার, কিন্তু একটা জিনিস ভুলে গেছি, এখন দেখছি নুনটা আমার দেওয়া হয়নি। রান্নার সময় না এটা ওটা দেখলে আর হয় না, তো নুনটা দিতে ভুলে গেছিলাম, এখন নুনটা দিয়ে দিলাম। এভাবে মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দেবো। এমনি নুন নুন হলুদ মাখানো ছিল মাছে, তাই যে এত কিছু দিয়েছি, তো তখন তো নুন দেওয়া হয়নি। তো এইভাবে উল্টে দিচ্ছি মাছগুলো, তাহলে নুনটা দুদিকেই পাবে। একদম আঁচটা কমিয়ে দিয়েছি, একদম লোতে রেখেছি। তো যেহেতু আমার মাছটা এমনি হয়েই গেছে, যেহেতু এইমাত্র নুন দিলাম, তো নুন দেওয়া হলে আবারও একটু দু তিন মিনিট ঢেকে দেবো।
দু তিন মিনিট পরে আবারও চলে এসেছি, আবারও ঢাকনা খুলছি। দেখুন আমার দই কাতলা একদম রেডি। এবারে গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। আবারও সেভাবেই একটু মাছগুলো এপিট ওপিট করিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়েছি, হালকা আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, কারণ মাছগুলো এত নরম, পেটি একিতে পেটি মাছ। তো রান্নাটাও প্রায় দশ মিনিট হতে চললো, রান্না করছি। একটুখানি ঢেকে দেবো, গরম মশলা দিলাম, আবার কয়েক মিনিট সেকেন্ডের জন্য ঢেকে দিচ্ছি। আবারও কয়েক সেকেন্ড পরে চলে আসলাম। এই দেখুন, এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার দই কাতলা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার দই কাতলা একদম কমপ্লিট। এই যে কত সুন্দর কালার এসছে, আর একদম মাছগুলো এত নরম হয়ে গেছে। এই দেখুন, এই মাছগুলো দই কাতলা এরকম মাখা মাখা করলেই ভালো লাগে। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। একদম মাছগুলো এত নরম হয়ে গেছে, বাটতে ভয় লাগছে যদি ভেঙে যায়। আর পরে কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, খুব সুন্দর কাঁচা লঙ্কার একটা গন্ধ বেরিয়েছে, ক্যাপসিকাম ক্যাপসিকাম গন্ধ লাগছে। তো বন্ধুরা, কেমন হয়েছে দই দিয়ে কাতলা মাছ কালিয়া বলতে পারেন, দই দিয়ে কাতলা মাছের কালিয়া, অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।